আসসালামু আলাইকুম আমার আপু ভাইয়ারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি মজাদার একটা কেকের রেসিপি নিয়ে আসলাম, আশা করি সবার ভালো লাগবে। আজকে আমি একটা ডিম দিয়ে এক কাপ ময়দা দিয়ে প্যান কেক বানাবো। তো এখানে আমি প্রথমে ডিমটা ভেঙে নিলাম একটা বলের ভিতরে। তো এখানে আমি এক কাপ চিনি দিয়ে দিলাম আর সামান্য একটু পরিমাণ লবণ দিয়ে দিলাম। আপনাদের ইচ্ছা লবণটা না দিলেও হবে। তো এখন আমি এখানে ডিমটা আর চিনিটা ভালো করে মিক্স করে নিতেছি। আর এখানে আমি ডিমটা কিন্তু আগে বের করে রেখেছিলাম ফ্রিজ থেকে। তাই এখানে আমি ভালো করে এটা মিলিয়ে নিতেছি যাতে চিনির দানা ভাবটা না থাকে। তো এটা আমি ভালো করে গুলিয়ে তারপর এখানে আমি বাকি উপকরণগুলো দিব। আর এভাবে আপনারা কেকটা বানিয়ে বাচ্চাদেরকে টিফিনে দিতে পারেন, বিকেলের নাস্তাও বাচ্চাদেরকে দিতে পারেন, বাচ্চারা অনেক পছন্দ করে খাবে। তো এখন আমি মিশ্রণটা ভালো করে মিলিয়ে নিতেছি। আর এটা একটু সময় দিয়ে ভালো করে মিক্স করে নেবেন। আপনারা আমার পুরো ভিডিওটা দেখলে তখন বুঝতে পারবেন। তো এখানে আমি এক কাপ ময়দা নিয়ে নিলাম চালনিতে, হাফ চামচ বেকিং পাউডার। তো এখন আমি একটু চেলে নিলাম যাতে দানা ভাবটা না থাকে। তো এখানে আমি এক কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। এখানে সামান্য একটু পরিমাণ অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম। আর এখানে এক চামচের মতো আমি লেবুর রস দিলাম। তো এখন আমি বাকি উপকরণগুলো সব সুন্দর করে এটা মিক্স করে নিতেছি। আর এখানে লেবুর রসটা দিলাম এই জন্য যাতে ডিমের একটা সেন্ট না আসে এই জন্য। তো এখন আমি এখানে কিছুটা একটু ব্যাটারটা একটু ঘন, তাই আমি এখানে কিছুটা দুধ দিয়ে দিলাম। আর এই দুধটা কিন্তু চার দুধ, আর এই দুধটা অনেক ঘন, এটা দিলে কেকটা খেতে মজা হবে, তাই আমি এখানে দিলাম। আর আপনাদের কাছে যদি এটা না থাকে না দিলেও হবে, তাহলে আপনারা 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিবেন। আর যদি গুঁড়া দুধ না থাকে তাহলে লিকুইড দুধটা এটা একটু পরিমাণ বাড়িয়ে দেবেন। আর ব্যাটারটা যদি ঘন হয় তাহলে আপনারা একটু লিকুইড দুধ দিয়ে এরকমভাবে আর কি ঘন হলে একটু পাতলা করতে পারবেন। আর যদি পাতলা হয় তাহলে এখানে আরেকটু ময়দা দিয়ে ঘন করতে পারবেন। তো এই তো আমার ব্যাটারটা হয়ে গেছে। এখন আমি একটা কাপে ঢেলে নিতেছি, কারণ কাপে ঢেলে নিলে এটা দিতে সুবিধা হবে। তো এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিছি। আর আপনাদের কাছে যদি এরকম ফ্রাই প্যান থাকে এরকমটা দিবেন, আর যদি নর্মাল ফ্রাই প্যান থাকে তাহলে ওটা দিলেও হবে। তা আমি এটার মধ্যেই করব। তো এখন আমি এটা একটু গরম করে ভালো করে তেল দিয়ে ব্রাশ করে নিতেছি, টিস্যু দিয়ে ভালো করে মুছে নিলাম। তো এখন আমি পরিমাণ মতো এখন আমি পরিমাণ মতো করে দিয়ে দিতেছি। এই যে আমি ছোটো ছোটো করে এইগুলো দিয়ে দিলাম, ব্যাটারটা দিয়ে দিতেছি। এই যে আমি সবগুলো এই যে দিয়ে দিতেছি। আর এভাবে কেকটা বানিয়ে খাবেন, এটা খুবই সহজভাবে একদম কেকটা বানানো যায় আর একদম ঝটপট। একদম আপনারা দেখা যায় অনেক সময় সময় হাতে না থাকলে একদম ঝটপট একটা কেক বানাতে পারবেন। এই প্যান কেকটা একদম ঝটপট হয়ে যাবে, খুবই তাড়াতাড়ি হয়ে যায়, দেখা যায় 5 মিনিট সময়ও লাগে না। তাই তো আমি পুরোগুলো একদমই করে দিলাম। এটা খুবই সহজভাবে একদম কেকটা বানানোর রেসিপিটা আমি শেয়ার করলাম। দেখা যায় অনেক সময় বাসায় অনেক কিছু থাকে না, তখন একবারে সহজভাবে আপনারা এইভাবে কেকটা বানিয়ে বাচ্চাদের দিতে পারবেন। এখন আমার কেকটা দেখে বুঝতেছেন, এই দেখেন কতটা ফুলকো ফুলকো হয়েছে, একদম ফোলা ফোলা। এই দেখেন একদম জালি জালি হয়েছে। আর কেকটা একদম সফট একটা কেক হয়েছে। এটা বানিয়ে খেলে বুঝতে পারবেন যে কেকটা কতটা সফট হয়েছে। তো এখন আমার এক সাইড হয়ে গেছে, এখন বাকিগুলো আমি উঠিয়ে নেবো। এই যে এরকম হয়ে গেলে আমি উঠিয়ে নেব। একটু কালারটা আর একটু আমি বেশি করে করতেছি। এই তো আমার কেকগুলো হয়ে গেছে। এই যে দেখেন এই যে কেকটা কি সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এত সুন্দর একটা কেক হবে আমি বুঝতে পারিনি, এত পরিমাণ সফট হয়েছিল আর কেকটা খেতে খুবই মজা হয়েছিল। এই তো আমার কেকটা রেডি। এভাবে সবাই বানিয়ে খাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর আজকে আমার প্যান কেকটা বানানো কেমন হলো কমেন্টে বলবেন। দেখেন কেকটা কতটা সফট হয়েছে। তো এভাবে সবাই বানিয়ে খাবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।